আমরা সারা জীবন শুনে এসেছি যে ফোনের ডায়াল প্যাডে শুধু নাম্বার রাখা যায়, কিন্তু ফোনের ডায়াল প্যাডে যে অ্যাপস লুকিয়ে রাখা যায় এটা কিন্তু আদৌ শুনি নাই। আপনারাও শুনেছেন কিনা জানি না। ফোনের ডায়াল প্যাডে এখন আপনি গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো লুকিয়ে রাখতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? আমি ডায়াল করে দেখিয়ে দিচ্ছি। কাজটি খুবই সিক্রেট, শিখে রাখুন, সবাই আপনাকে বস বলবে। কিভাবে করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য ফোনের সেটিংসে গিয়ে এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপর ট্যাপ করবেন। দেন একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন হাইড অ্যাপ নামে একটি অপশন। আপনারা জাস্ট এই হাইড অ্যাপসের উপর ট্যাপ করবেন। দেন এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো শো করবে। তো এখান থেকে আপনারা এক বা একাধিক অ্যাপ হাইড করে রাখতে পারবেন। আপনারা যে অ্যাপটি হাইড করতে চাচ্ছেন সেই অ্যাপটির উপর ট্যাপ করবেন। দেন নিচ থেকে এই সেটিংসের উপর ট্যাপ করবেন। দেন এখন আপনি আপনার ফোনে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করে দিবেন। পাসওয়ার্ডটি আবার রিকনফার্ম করবেন। দেন এই সেট নাওয়ের উপর ট্যাপ করবেন। দেন এখানে আপনাকে একটি অ্যাক্সেস কোড ডায়াল করতে হবে। এজন্য শুরুতে আপনাকে হ্যাশ তারপরে চারটা সংখ্যা দিতে হবে। দেন আবার হ্যাশ দিবেন। দেন আবার এই টিক চিহ্নের উপর ট্যাপ করবেন। বেশ, ডান এর উপর ট্যাপ করবেন। ওকে, আপনার এই অ্যাপ কিন্তু হাইড হয়ে গেল। এটা কিন্তু এখন আপনি আপনার ফোনের হোম গ্যালারিতে কখনোই খুঁজে পাবেন না। এই অ্যাপে প্রবেশ করতে চাইলে আপনাকে ডায়াল প্যাড ওপেন করতে হবে। দেন ডায়াল করতে হবে হ্যাশ, তারপর আপনি যে পিন নাম্বারটা দিয়েছে সেই পিন নাম্বারটা, দেন আবার হ্যাশ। সাথে সাথে দেখুন সেই হাইড করা অ্যাপটি কিন্তু এখানে শো করছে ডায়াল করার মাধ্যমে। এভাবে আপনারা আপনাদের ফোন থেকে সিক্রেট অ্যাপগুলো ডায়াল প্যাডে লুকিয়ে রাখতে পারবেন।